সবাই সরে যান, সরে যান পিছন থেকে। বরণ করে নিচ্ছেন, হাততালি দিয়ে আপনারা সম্বর্ধিত করুন সবাই মিলে। আমাদের মধ্যে বরণ করে নিতে বসিরহাটের তরফ থেকে আমরা দাদাকে বরণ করে নিলাম। তন্ময়, তন্ময় সামনে আয়। ঘাটাল লোকসভা কেন্দ্রের আমাদের অত্যন্ত প্রিয়, আমাদের দলের একনিষ্ঠ সৈনিক, আমাদের অত্যন্ত কাছের মানুষ, প্রাণের মানুষ দেব অধিকারী, তাকে সম্বর্ধিত করার জন্য আপনাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের প্রিয় প্রার্থীও আছে। আমি দেবতাকে বলবো একটু।
কে এই সভার সভাপতি আমার ভাই, আমি শুধু এসেছি আমাদের দীপক অধিকারী, আমাদের দেব দেববাবুর জন্যে আমি এখানে এসেছি। তেনার মহামূল্যবান সময়।
আপনারা আমাকে ভোট দেবেন কি দেবেন না এটা পুরোপুরি আপনাদের ব্যাপার, কিন্তু কিছু জিনিস আপনাদের জানা উচিত। যখনই কোনো দল কোনো কাজ করে না, যখনই কোনো দল কোনো কাজ করে না, আমাদের দেশের সবচেয়ে সহজ উপায় হচ্ছে ধর্মকে এগিয়ে রেখে দাও, মানুষ আর কিছু জিজ্ঞেসও করে না। কারণ হিন্দু মুসলিম নিয়ে আমাদের দেশের সব কিছু করা যেতে পারে। কিন্তু আমি আপনাদেরকে একটাই কথা বলবো, আপনারা যাকে ইচ্ছা ভোট দিতে পারেন, আমি আবার বলছি, আপনারা যাকে ইচ্ছা ভোট দিতে পারেন, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, যদি ধর্মের হাতটা শক্ত করেন, যদি যেই দল ধর্ম নিয়ে রাজনীতি করে সেই হাতটা শক্ত করেন, তাহলে পাড়ায় পাড়ায় শুধু মন্দির হবে, মসজিদ হবে, কোনো স্কুল হবে না, হসপিটাল হবে না, রাস্তা হবে না, কোনো উন্নয়ন হবে না। আজকে ধর্ম এমন একটা জায়গায় নেমে গেছে, আমরা যখন ছোট ছিলাম, স্কুলে যখন পড়তাম, আমার পাশের স্টুডেন্ট কে ছিল, আমার পাশে বেঞ্চে কে বসতো ভাবিনি সে কে, সে হিন্দু না মুসলিম না শিখ না কি, আমার বন্ধু বলেই আমি জানতাম, আমার ক্লাসমেট বলে আমি জানতাম, আমার স্কুলের বন্ধু বলে আমি তাকে চিনতাম। কিন্তু আপনারা শুনলে অবাক হবেন, আজকে class four, five, six, seven, eight স্ট্যান্ডার্ডের লোক বাচ্চাগুলো, তারা জানে তার পাশের বন্ধু হিন্দু না মুসলমান। তারা জানে হিন্দুদের সঙ্গে হিন্দুরা বন্ধুত্ব করে, মুসলমানদের সঙ্গে হিন্দুরা বন্ধুত্ব করে না, কারণ টিভিতে সব বড় বড় নেতারা বলছে। ধর্ম এমন জায়গায় নেমে গেছে। এই ধর্মটাকে, এই এই রাজনীতিকে শুধুমাত্র যারা আটকাতে পারে সেটা হচ্ছে আপনারা। ভারতবর্ষের প্রত্যেকটা ভোটার এই ধর্মের রাজনীতিকে আটকাতে পারে। আপনি জানেন, বোঝেন এবং ভেবেও নিয়েছেন কাকে ভোট। আপনাদেরকে জোর করতে আসেনি যে আপনারা আমার প্রার্থী বা আমার দলকে ভোটটা দেবেন, এটা আপনাদের গণতান্ত্রিক অধিকার, আপনারা যাকে ইচ্ছা ভোট দিতে পারেন। কিন্তু হ্যাঁ, দেওয়ার আগে ভাববেন সেই দল, সেই প্রার্থী, তার দলের কর্মীরা সত্যি কি আপনাদের পাশে ছিল? সত্যি কি আপনাদের যখন আপদ বিপদ যখন হয় তখন কি তাদেরকে খুঁজে পাওয়া যায়? যদি এই প্রশ্নটা প্রশ্নটা করেন নিজেকে ভোটের আগে, দেখতে পাবেন পার্টি কোন চিহ্নে আপনারা ভোট দেবেন সেটা পরিষ্কার। আমি গত দশ বছর ধরে রাজনীতি করছি, কোনোদিন আমি আজ অব্দি দশ বছরে জোর করিনি কি আমি গেছি বলে আপনারা ভোট দিতে হবে। না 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 না, এটা আপনার গণতান্ত্রিক অধিকার, আমারও গণতান্ত্রিক অধিকার, আমি যাকে ইচ্ছা ভোট দিতে পারি। কিন্তু যেটা বললাম, কোন দল, কোন দলের প্রার্থী এবং তাদের কর্মীরা যে সবচেয়ে খারাপ সময় আপনাদের পাশে ছিল কিনা, আপনাদের বাড়ির সামনে রাস্তা হয়েছে কিনা, আপনাদের কি বলবো মানে ওনারা যদি দু হাজার চোদ্দতে যেতেন তাহলে গ্যাসের সিলিন্ডারের দাম হবে চারশো টাকা। আজকে দশ বছর পর সেই গ্যাস সিলিন্ডারের দাম হচ্ছে বারোশো টাকা। ওনারা কথা দিয়েছিলেন যে ডিজেল এবং পেট্রোলের দাম হবে চল্লিশ টাকা এবং পঞ্চাশ টাকা করে। আজকে সেই ডিজেল এবং পেট্রোলের দাম আপনারা সবাই জানেন সেঞ্চুরি ছাড়িয়ে গেছে, একশো টাকা এবং একশো দশ টাকা। এবং সেই দলের যদি নেতারা যদি বলে এই লক্ষ্মীর ভান্ডারটা ঢপের ভান্ডার, এই প্রতিশ্রুতি, বসো না, কি হয়েছে, বসো বসো বসো, এই লক্ষ্মীর ভান্ডারটা ঢপের ভান্ডার, তা ওনারা ভুল কিছু বলছিলেন না, কারণ ওনারা নিজের অভিজ্ঞতা থেকে বলছিলেন যে ওনাদের দল তো কথা দিয়ে কথা রাখে না, তৃণমূল কংগ্রেসও সেরকমই একটা দল যে কথা দিয়ে কথা রাখে না। কিন্তু না, আপনারা বিশ্বাস করেছিলেন, বাংলার প্রত্যেকটা মানুষ বিশ্বাস করেছিল এবং জীবনে প্রথমবার তৃণমূল কংগ্রেস দুশোটার বেশি আসন পেয়েছিল এবং সবাই চমকে গেছিল কি এতগুলো সিট কি করে পেল। অন্য দলরা হয়তো ঘুমোতো, এতগুলো বেশি সিট পেয়ে গেছে, আর কোনো প্রতিশ্রুতি রাখার দরকার নেই, মানুষ এমনি আমাদের সঙ্গে আছে। কিন্তু সেখানেই আমাদের নেত্রী, আমাদের মমতা ব্যানার্জি আলাদা অন্যান্য বড় বড় নেতাদের থেকে। তৃতীয়বারের শপথ নেবার সঙ্গে সঙ্গে ছ মাসের মধ্যে, আবার বলছি, তৃতীয়বারের শপথ নেবার ছ মাসের মধ্যে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটা বাস্তবিক হয়েছিল। যেই লক্ষ্মীর ভান্ডারকে বলেছিল এই ঢপের ভান্ডার, এটা দেশে সম্ভব না, সেই অসম্ভব কাজটাকে সম্ভব করে দেখালো, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি, যিনি কথা দিয়ে ভোটে জিতে এবং কথা রাখতে জানে। এবং যেই লক্ষ্মীর ভান্ডারটা পাঁচশো টাকা দিয়ে শুরু হয়েছিল, যেই লক্ষ্মীর ভান্ডারটা পাঁচশো টাকা দিয়ে শুরু হয়েছিল, আজকে সেই লক্ষ্মীর ভান্ডার হাজার টাকা এবং বারোশো টাকা করে দেওয়া হচ্ছে। তাহলে আপনারা কাকে বিশ্বাস করবেন? কোন দলকে বিশ্বাস করবেন? কোন নেতাকে, কোন নেত্রীকে বিশ্বাস করবেন? সহজ অঙ্ক, এটার মধ্যে রকেট সায়েন্স নেই যে এটার মধ্যে অনেকগুলো ক্যালকুলেশন আছে, অঙ্কগুলো করতে হবে। না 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 না, একটা দল মঞ্চে উঠেছে, মাইক ধরেছে, ভোটের আগে কথা দিয়েছে এবং জেতার পর সেই সমস্ত কথাগুলো রেখেছে। আজকে যে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে আমরা যে বলছিলাম, দুটো প্রকল্পের মধ্যে একটা প্রকল্প এটাও। আজকে গরিব মানুষদেরকে যদি বড় অপারেশন করতে হয় সরকারি হসপিটালে দু মাস তিন মাস লেগে যায় অ্যাপয়েন্টমেন্ট পেতে, কিন্তু তাদের পাশে আমাদের নেত্রী, আমাদের সরকার ছিল। আজকে গরিব মানুষ যাদের কাছে সেই টাকা নেই প্রাইভেট হসপিটালে চিকিৎসা করানোর জন্য, আজকে তার কাছে পাঁচ লক্ষ টাকার বিমা আছে রাজ্য সরকারের, সে যে কোনো প্রাইভেট হসপিটালে নিজের মতো করে চিকিৎসা করাতে পারে। সেইটার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। যে কথা দিয়ে আমি আমার ভোট এমন একজন মানুষকে দিতে চাই, এমন একজন দলকে দিতে চাই, সে আমাকে জিজ্ঞেস করবে না আমি হিন্দু না আমি মুসলমান, সে আমাকে দেখাবে কি আমি ভারতীয় প্রথমে, আমার দেশটা এগিয়ে যাবে, আমার দেশটা এগিয়ে যাক, তার জন্য আমি আমার ভোটটা দিচ্ছি। আমি হিন্দু বলে ভোট দেবো না, আমি মুসলমান বলে ভোট দেবো না, আমার দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, তার জন্য আমি আমার ভোটটা দেবো। আমাদের দলে এই হিন্দু মুসলিম করে না, তার সবচেয়ে বড় প্রমাণ হলো এই লক্ষ্মীর ভান্ডারটা কোনোদিনও নেত্রী বলেনি, কোনোদিনও মমতা ব্যানার্জি বা কোনোদিনও অভিষেক বলেনি এই লক্ষ্মীর ভান্ডারটা শুধুমাত্র হিন্দুদের জন্য, বা সবুজ সাথী প্রকল্পটা এটা মুসলমানদের জন্য, বা এই প্রকল্পটা এই হিন্দু, এই প্রকল্পটা এই মুসলমান। না না না, বাংলায় আমাদের সরকারের সমস্ত প্রকল্প বাংলার প্রত্যেকটা মানুষের জন্য। সে হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, যে যে কোনো ধর্মের হতে পারে, আমাদের প্রকল্প প্রকল্পটা প্রত্যেকটা বাংলার মানুষের জন্য। শুধু সেইখানে নয়, আমাদের প্রকল্পটা দিদি এই দিন এইটাও কোনোদিনও বলেনি যে যারা শুধু টিএমসি কে ভোট দেবে তাদের জন্যই আমাদের প্রকল্পটা। না, আমাদের প্রকল্পটা যারা টিএমসি, যারা বিজেপি, যারা সিপিএম, কংগ্রেস, যারা ভোটার বা তাদের পরিবারের লোককেও আমাদের প্রকল্পগুলো যায়। বাংলার প্রত্যেকটা বাড়ি, সে বিজেপি সাপোর্টার হতে পারে, টিএমসি বা সিপিএম সাপোর্টার হতে পারে, বা কংগ্রেস সাপোর্টার হতে পারে, বাংলার প্রত্যেকটা বাড়িতে রাজ্য সরকারের কোনো না কোনো প্রকল্প যাচ্ছে। এইটাই তো একটা দলের কাজ, সমস্ত মানুষকে আগলে রাখা, এটাই তো একটা দলের কাজ। তোমাকে আগে জিজ্ঞেস করবে না তুমি হিন্দু না মুসলমান, তুমি আমার বাংলার মানুষ, এটাই তো একটা দলের কাজ। সব দলকে, সমস্ত ধর্মকে আগিয়ে রাখা, আগলে রাখা এবং ভালো রাখা, এটাই একটা দলের কাজ। আমি আপনাদেরকে রাজনীতি বোঝাতে আসিনি, সেই ক্ষমতাও আমার নেই। আপনারা আমার চেয়ে অনেক বেশি রাজনীতি বোঝেন। আমি এটুকু বলবো কি ফার্স্ট জুন আপনাদের এখানে নির্বাচন, ভোট দেওয়ার আগে একবার ভাববেন, আপনি ভারতীয় প্রথমে, তারপর আমি হিন্দু না, তারপর আমি মুসলমান। দেশটা এগিয়ে গেলে বিশ্বাস করুন এই দেশের প্রত্যেকটা মানুষ এগিয়ে যাবে, সে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, যাই যেই ধর্মে হোক না কেন, আমরা সবাই এগিয়ে যাব। ফার্স্ট জুন নির্বাচন, যদি আপনাদের মনে হয় আমার দল এবং আমার দলের যিনি প্রার্থী আছেন, যদি আপনাদের মনে হয় আমাদের দল এবং আমাদের প্রার্থী এবং আমার দলের প্রত্যেকটা কর্মীরা জীবন দিয়ে আপনাদেরকে আগলে রেখেছে, জীবন দিয়ে আপনাদের কাছে থেকেছে, জীবন দিয়ে আপনাদেরকে ভালো রাখার চেষ্টা করেছে, তাহলে ইভিএম মেশিনে কত নম্বর ভুলে গেলাম, কারেক্ট, চার নম্বর ইভিএম মেশিনে বাটন টিপে আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ, আপনাদের দোয়ার মাধ্যমে আমাদের প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। অনেকটা সময় নিলাম, আবার বলছি আজকে শেষ দিন, সব যাও সব যাও, আজকে শেষ দিন।
সবাই সরে যান, সরে যান পিছন থেকে। বরণ করে নিচ্ছেন, হাততালি দিয়ে আপনারা সম্বর্ধিত করুন সবাই মিলে। আমাদের মধ্যে বরণ করে নিতে বসিরহাটের তরফ থেকে আমরা দাদাকে বরণ করে নিলাম। তন্ময়, তন্ময় সামনে আয়।
গণতন্ত্রের গণদেবতা মানুষ ছাড়া আবার কে? সবাই আজ আনন্দিত, জনতার দিকে দিকে নবজোয়ারে উচ্ছ্বসিত। উন্নয়ন হবে সবার। একশো দিনের বকেয়া টাকা যতক্ষণ ফিরবে না, রাজধানীতে আন্দোলনের লড়াই মোদের থামবে না। তৃণমূলের নবজোয়ার, জিতবো আমি, জিতবে তুমি, উন্নয়ন হবে।